হাই বন্ধুরা, আজকে ব্লগটা রাত্রি 8:30 বাজে। এখন আমি আর দাদা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি একটুখানি, যেহেতু পুজোর ব্যাপার আছে ওই জন্য একটু বাজার করতে যাচ্ছি রাতে। এখানে যে রাতে আমাদের বাজার বসে, আপনাদের অনেক ভিডিওতেই দেখেছি, সেখানে আমরা বাজার করতে যাই। তা আজকেও সেইখানেই বাজার করতে যাচ্ছি। চলুন বাজারটা করে নিয়ে আসি, কী কী করি না করি সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। চলে এসেছি বাজারটা চলুন দেখি কী বাজার আছে আগে দেখে নিই। খুব বেশি বাজার নেই দেখছি না তো। চলুন, এ দেখুন হাম্বা রাতে শুয়ে রয়েছে, দেখছেন? চলুন একটু করে কি আছে দেখি, বাজার করি আস্তে আস্তে। চলুন, যা দরকার আছে প্রয়োজন। চলুন বন্ধুরা করতে থাকি। পটল বাছি, পটল নিই, বেগুন নিই। এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এখনও করে যাচ্ছে তাদের। কি ভালো লাগে দেখুন, কি সুন্দর করে দিয়েছে। আমার ছেলের কিন্তু সব গুণই আছে, সত্যি তাই, খুব গুণ। মা হয়ে বলছি না বন্ধুরা, সত্যি তাই, আমার ছেলের সব গুণ আছে, সব পারে আমার ছেলে করতে। এ দেখুন কি সুন্দর ওদের করে দিচ্ছে, কি দারুণ, কি ভালো লাগছে দেখতে। আর সোনা ছেলে, আমার তিনটেই সোনা, কল্যাণ, গোপাল আর মাধব, তিনটেই আমার সোনা ছেলে হয়েছে, সব পারে করতে। সব ভিজে জামা কাপড়, এই দেখুন কি করব, কোথা থেকে দেবো, সারাদিন ভিজে কিচ্ছু শোকায়নি। এই দেখুন সব কি অবস্থা করে ভিজে নিচেতে চাড়িয়ে দিয়েছি। ঘরে দাদা দড়ি টাঙাতে দেয় না, ওই জন্য নিচে টাঙিয়ে দিয়েছি, <laughs> নিচে সব পেতে দিয়েছি। এখন ওনাদের হয়ে গেছে কিন্তু সাজুগুজু, দেখছেন সাজুগুজু করে এখন শুইয়ে রেখেছে শুকনো করার জন্য। এইটাকেও শুইয়ে দিয়েছে, দেখুন সব ন্যানো হয়ে শুয়ে রয়েছে গড়া গড়া করে, দেখছেন? আর ওইখানে যে বাজার করে চলে এসেছি। চলুন সব হাঁড়ি টাড়িগুলো সরাও, ওগুলো সব মাজা হয়ে গেছে আমাদের। দাদা বাজারগুলো সব ঢেলে দিক, জলটা সরিয়ে ওইখানটা কোনা করে সরিয়ে আলু এ সব ঢেলে দাও, সব বাজারগুলো ঢেলে দিই। কেন পাখা চলবে তো, পাখার তলায় ভালো থাকবে সবজিগুলো। আমি ফ্রিজে ঢোকাবো না, ওইখানেই রাখবো সবজিগুলো। আমি দাদাকে বললাম একটু ঢেলে দাও সবজিগুলো সব, ঢেলে দিই। এ দেখুন সব মুদিখানাও হয়ে গেছে, সব আস্তে আস্তে যে খাটের তলায় রাখছি একটু একটু করে করে করে। ছেলেদের জন্মদিন বলে কথা, মা বাবার তো একটু খাটনি হবেই বলুন। এখন ওই যে 8:30টার সময় গেছিলাম, এই মাত্র ফিরলাম 9:45 বাজে। একটু বাজার করে নিয়ে এলাম। ওই বাজারটা আমার রাতেই বসে, গেট বাজারটা আমাদের গেলে বেশ সুবিধা হয়। দাদা সব কাজকর্ম করে আর এলো আসতে তারপরে। আর এই দেখুন দেখাই কি নিয়েছি, চলুন। গোটা কুমড়ো নিয়েছি, যে দাদা রাখছে, আমি এখান থেকে দেখাচ্ছি। আলু আলু 6 কেজি, হ্যাঁ আলু ঢেলে দাও ওখানে। হ্যাঁ আলু ওই যে ছোটো বড় আলু মিক্স করে নিয়েছি, 3 কেজি 3 কেজি করে। আর কুমড়োটা আমার লাগবে, কুমড়োটাও নিয়ে নিয়েছি। আর সবজি নিয়েছি, শুধু আমার বাকি রইলো বন্ধুরা শাক, একটু মূলো, এইগুলো বাকি রইলো। এগুলো কালকে সকাল নাহলে হবে না, শাকটা সকালের দিকেই ভালো হয়, কারণ সকালের দিকে শাকটা নিয়ে আসবো। আজ এই সমস্ত কিছু নিয়ে চলে এসেছে, যে দাদাকে বললাম একটু ঢালো, যে দাদা ঢালছে। নারকেল সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। হ্যাঁ জল নড়ছে, আমি দেখে দেখেই নিয়েছি। আমাদের এখানে এই নারকেলগুলো 35-40 টাকা করে চায়। নারকেলটা ভালো হয়েছে, 20 টাকা করে নারকেলটা সত্যি ভালো পেয়েছি আমরা, খুব ভালো পেয়েছি। ডাঁটাটা আমাদের জন্য কালকের জন্য নিয়েছি, ডাঁটাটা, ডাঁটা বাঁধাকপি আমাদের কালকের। আর তারপরে সব, হ্যাঁ আর রেখে দাও। ছেলেদের বাড়িতে জন্মদিন থাকলে, কোনো অনুষ্ঠান থাকলে কাজ কিন্তু বাড়ে। আর দু ছেলে জন্মদিন, এক ছেলে না, দুটো ছেলে জন্মদিন বলে কথা, একটু খাটনি হবে না বলুন তো? একটু কাজ বাড়বে না? কাজ তো বাড়বেই। এখনও রাতের খাবার কিন্তু কিছুই করিনি, এই যে এসে বসে আছি আমি। দাদাকে বললাম, দাদা তো কোনো ঝামেলা নেই, যা একটু দুধ বিস্কুট হলেও কিন্তু দাদার খাওয়া হয়ে যায়। আমাদের কালকে এই যে বাঁধাকপি হবে আর ডাঁটা হবে, ওই জন্য দাদা বললো একটু বাঁধাকপি আর ডাঁটা নাও তাহলেই হবে। বাজারে এই বাজারই আনা হয়েছে, যে পেঁপে ঠেপে সব নিয়ে চলে এসেছি, যা যা আমার লাগবে শুধু ওইটা নিয়ে এলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যায়। এই যে দাদাকে বললাম একটু ঢেলে রাখতে। আর এই সাইডে দেখুন সব মুদিখানা সমস্ত কিছুই চলে এসেছে। চলুন এবার রাতে খাবার কি করে আসি না আসি করবো, চলুন।
নিয়াই আসে না, নাহলে কত ফুল নিয়ে আসে।
5 স্টার কারেন্ট কম পড়বে।
এই দেখুন এবার আটা মাখছি, এই দুজনে খাবো, দাদা আর আমি।
আটা পড়া লেগেছে, আটা পড়া।
ছেলেরা খাবে না, ওদের খাওয়া হয়ে গেছে। আর দেখছেন তো দাদা এ করা মানে কেমন বদমাইশি বুদ্ধি করে, সবসময় ভিডিও করে।
ভাই কি হচ্ছে, আমাদের তিনটে প্লেট, এখানে আবার দেখছি ছটা প্লেট।
এই যে চলুন আটাটা মেখে নিই, রাতে রুটি হবে, দাদার দুটো আমার দুটো।
ছটা প্লেটের মাথা।
চলুন বন্ধুরা, রুটিটা হয়ে গেছে, রুটি, এই যে সন্দেশ, দুপুরের ডাল, দুপুরের তরকারি আর সাথে দাদার দুধ। এটাই রাতের খাওয়া দাওয়া আমাদের। চলুন খেতে বসে গেছি, আজ এখানেই বসেছি, নিচে বসে খাবো, তার জন্য। চলুন।
আর সারাদিনের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন কিন্তু। আর সামনে জন্মাষ্টমী আসছে, আমার ছেলেদের জন্মদিন, দেখবেন আস্তে আস্তে কিন্তু আমি প্রতিদিনই ছাড়বো। আর জন্মাষ্টমীর পুরো ব্লগই আমি দেবো। সে ভোর 3টে থেকে উঠবো, যতক্ষণ চলবে ততক্ষণ আপনাদের সাথে আমি থাকবো। দেখবেন, আশা করি আপনার ছেলেদের জন্মদিন আপনাদের ভালো লাগবে। চলুন, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।